হ্যালো বন্ধুরা, শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে পটল আর মসুর ডাল দিয়ে আমি কোপ্তা বানাবো। তো কীরকম বানাবো পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো এবার ভিডিওটা শুরু করে দিই। আর পুরো রান্নাটাই আমি নিরামিষে করব। তো এখান থেকে আমি তিনটা নিয়ে নিয়েছি পটল, আর পটলটাকে আমি ভালো করে ধুয়ে এবার আমি ছালটাকে ছিলে নিয়েছি। তো এবার দেখো আমি এগুলো গ্রেট করে নিব। তো আবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্রেট করে নিয়েছি। তো এবার দেখো সুন্দর করে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি 1 কাপের মতো মসুরি ডাল। তো মসুরি ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি এগুলো পেস্ট করে নেব। তো আমার পেস্ট হয়ে গেছে। আর এখানে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো এগুলো পেস্ট হয়ে গেছে। এবার আমি ডালের যে মিশ্রণ করে রেখেছি ওটা আমি দিয়ে দিব। তো এবারে একে একে আমি উপকরণ দিয়ে দিব। যেখানে কালো জিরে দিয়েছি। তো এখানে দেখো আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়েছি এক চামচের মতো বেসন। দিয়ে এবার আমি ভালো করে মিক্স করে নেব সব উপকরণ। তো আমার মিক্সড করা দেখো প্রায় হয়ে গেছে, আর ভালো করে মিক্সড করে নিয়েছি। তো কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগছে। তো এবার দেখো আমি এখানে নিয়েছি দুটো টমেটো, কাঁচা লঙ্কা, আদা। তো এগুলো আমি পেস্ট করে নেবো, যেহেতু আমি পুরোটা নিরামিষই বানাবো। তো এবার দেখো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলও গরম হয়ে গেছে, আর একে একে আমি এগুলো দিয়ে দিব। পটল আর ডালের যে মিশ্রণটা করে রেখেছি এগুলো আমি দিয়ে দিলাম। তো একে একে দেখো সবকটাও দিয়ে দিয়েছি, আর ভালো করে আমি এগুলো ভেজে নিব, যাতে ভিতরটাও সুন্দর ভাজা হয়ে যায় আর উপরটাও সুন্দর ভাজা হয়ে যায়। তো আমি একদম হালকা আঁচে ভেজে নিয়েছি, আর প্যানটা হচ্ছে অনেকটা হালকা, তাই জন্য পুড়ে যাচ্ছিলো, তো একদম আমি লো করে দিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা বড়া বানিয়ে নেব, ভীষণই সুন্দর হয়েছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই সুন্দর হয়েছে। তো আমার ইউটিউব চ্যানেল যে নতুন হয়ে থাকো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক পেজ থেকে দিলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। তো চলো এবারে আমার প্রত্যেকটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এবারে ওই তেলে আমি এখানে নিয়েছি দুটো আলু, তো আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েবো। তো এখানে দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো আর দিয়েছি লবণ। তো দিয়ে আবার লাল লাল করে আমি আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর তারপরে এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা আর দিয়েছি এলাচ। এবার দিয়ে আমি যে মিশ্রণটা রেখেছি আর দিয়েছি গোটা জিরে। এবার আমি যে মিশ্রণটা রেখেছি ওই মিশ্রণটা আমি এর মাঝে দিয়ে দিলাম। তো এবার দিয়ে ভালো করে কষিয়ে তারপরে অল্প জল দিয়েছি। জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা যত কষানো হবে ততই খেতে ভালো লাগবে। প্রত্যেকটা তরকারি যদি তুমি মশলাটা কষিয়ে নাও খেতে ভালো লাগে। তো এবার আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে এবার ভালো করে মশলাটাকে আমি আবারও কষিয়ে নিব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকবো। তো আমার তো কষানো হয়ে গেছে, দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার আমি ভেজে রাখা আলুটাকেও এর মাঝে দিয়ে দিলাম। তো আলুটাকে আর মশলার সাথে ভালো করে কষিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দিব। তো তো এবার ঢাকনাটা আমি খুলে দেখব সিদ্ধ হয়েছে কি না। ভীষণই সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা একবার অবশ্যই বানিয়ে খেতে, বাড়িতে বানিয়ে খাবে। তো এবার দেখো আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতো দিয়েছি চিনি, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো, আর এবার দিয়ে দিয়েছি এখানে আমি বড়াগুলো। তো বড়াগুলো দিয়ে এবার আমি আর ঢাকনা দিব না। তো ভালো করে আমি জলের আলুর সাথে আমি পুরো নেড়ে দিয়েছি। তো এবার লাস্টের দিকে দিয়ে দিচ্ছি আমি ঘি, আর ঘিটা আমি ঘরেই বানিয়েছি, আর ভীষণই স্বাদের হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবে। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা রেসিপিতে, ততক্ষণে ভালো থেকো। Tata, bye bye.